Operation সিন্দুরের পর বৃহস্পতিবার ২৯ মে রাজ্য সফরে এসে আলিপুরদুয়ারে সভা করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু সেই সভায় ডাক পাননি বিজেপির প্রাক্তন সাংসদ তথা রাজ্য সভাপতি Dilip Ghosh. মোদির পর শনিবার ৩১ মে শহরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. শহরে একটি পাঁচতারা হোটেলে দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করার কথা তার, কিন্তু সেই বৈঠকেও নাকি ডাক পাননি Dilip Ghosh. এ বিষয়ে Dilip Ghosh বললেন, বড় নেতারা আমাকে না ডাকলে আমি যাই না। বড় নেতাদের একটা মান সম্মান আছে, ওরা যাদের ডাকেন তারা যান, আমি যাই না। আমার যাওয়ার প্রয়োজন হয় না, প্রয়োজন হলে তারা ডাকেন, কি করতে হবে তারাই বলেন, আমি জাস্ট ওটা পালন করি। যে পাঁচতারা হোটেলে Amit Shah উঠছেন সেখান থেকে দিলীপ ঘোষের বাড়ির দূরত্ব সাকল্যে ১.৫ কিলোমিটার। এ নিয়ে Dilip Ghosh জানান, আগে যেতাম, তখন প্রেসিডেন্ট ছিলাম, উনি এলে স্বাগত জানাতাম, ওনার সঙ্গে থাকতাম। এখন অন্যরা সেই সব দায়িত্ব সামলায়, আমি কার্যকর্তাদের সঙ্গেই থাকি আজকাল, কিন্তু অভিমান হয় না। এই নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, কিসের অভিমান? একটা ট্রেন্ড আছে নেতার পেছনে পেছনে ঘোরা, কারণে অকারণে নেতার পেছনে ১০০-২০০ লোক দাঁড়িয়ে থাকে, নেতা দেখাও করে না, কিছুই করে না। এটা একটা কালচার। আপনারা হয়তো ভাববেন এটাই ঠিক। বিজেপির একটা ডিসিপ্লিন আছে, যে প্রোগ্রামে কাউকে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যান, কোন নেতা কোথায় যাবে সেটা দল ঠিক করে, আমি ওটা মেনে চলি, ওটাকেই আমরা ডিসিপ্লিন বলি। Dilip Ghosh ঠিক কি বার্তা দিয়েছেন শোনাব আপনাদের।
ওনার ভাষা।
মোদি উত্তরবঙ্গে গেছে ফলে আপনি যাবেন না, কিন্তু বড় কোনো নেতা যদি দক্ষিণবঙ্গে আসে আপনি যাবেন। তো আজকে তো Amit Shah আসছেন, ওয়েস্টিনে থাকবেন রাত্রিবেলা, আপনি যাবেন? আপনাকে ডেকেছে?
না, বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না। বড় নেতাদের মান সম্মান আছে, তো তারা যাদের ডাকেন তারা যায়। আর আমি প্রয়োজন হলে, আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে, আমি তো সংগঠনের কাজ করি নিচে, যখন প্রয়োজন হয় তারাই ডাকেন, আর কি করতে হবে তারা বলেন, সেটা আমরা পালন করি মাত্র।
হ্যাঁ, কিন্তু Amit Shah যেখানে আসছেন সেখান থেকে আপনার বাড়ির দূরত্ব 1.5 থেকে 2 কিলোমিটার হবে।
আগে গেছি যখন আমি প্রেসিডেন্ট ছিলাম, স্বাগত করতাম, ওনার সঙ্গে থাকতাম। এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন, আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকব।
তাহলে কি আবারও অভিমান তো হচ্ছে নিশ্চয়ই কোথাও?
না, অভিমানের কী আছে? দেখুন, রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা, কারণে অকারণে 100-200 লোক দাঁড়িয়ে থাকে সারাদিন, দেখাও করে না কিছু না। তো এটা একটা কালচার হয়ে গেছে, আপনারা ভাবেন বোধহয় এটাই ঠিক। আর আমাদের পার্টির যে ডিসিপ্লিন আছে, যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায়, কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে, সেটাকে আমরা মেনে চলি, এটাকে আমরা ডিসিপ্লিন বলি।
সম্প্রতি একজন পুলিশ কর্তাকে ফোনে হুমকি দিয়ে বিতর্কে জড়িয়েছেন বীরভূমের দুর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল। বিজেপির রাজ্য সভাপতি Sukanta majumdar একটি ভাইরাল অডিও ক্লিপ শেয়ার করেছেন তাঁর সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। যদিও এই অডিও সত্যতা যাচাই করেনি Aaj tak bangla. এই অডিও ক্লিপ প্রকাশ্যে আসতেই অবশ্য অনুব্রত মণ্ডল নিজের ভুল স্বীকার করে ক্ষমা চান। এ নিয়ে দিলীপ ঘোষকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, 10 বছর ধরে ওনার ভাষা শুনছি, আমার সম্পর্কে ওনার ডায়ালগ শুনছি, উনি দলের কর্মীদের সঙ্গে কি ভাষায় কথা বলেন সেটা শোনার সৌভাগ্য হলো এইবার। মমতা এরকম কিছু নেতা বাংলাকে উপহার দিয়েছেন যারা বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন। একটা পার্টি যার সব নেতা করাপ্টেড, ম্যাক্সিমাম নেতা কেউ জেলে আছে, কেউ ফিরে এসেছে, কেউ যাওয়ার প্রহর গুনছে। এরকম পার্টির কি কালচার তাও দেখতে পাচ্ছি। মানুষ হাহাকার করছেন, মুক্তি চাইছেন। পশ্চিমবঙ্গের এত অধঃপতন কোনোদিন দেখবো ভাবিনি, কিন্তু পদে না থেকে অনুব্রত মণ্ডলের এত রোয়াব কেন দলে? এর জবাবে Dilip Ghosh বলেন, টাকা কামানোর সোর্সগুলো ওনার কাছে আছে, তৃণমূল কে কোন পদে আছে এটা কোনো গুরুত্ব নেই, কার কাছে টাকা আছে, গুন্ডা আছে সেটাই আসল। তিনি কোনোদিন বিধায়ক, সংসদ, মন্ত্রী হননি, তাও তার যা দাপট, ওখানে পাথর, বালি, গরু, কয়লা সব ওনার হাতে। একটা লোক 500 কোটি টাকার মালিক, এটা একমাত্র তৃণমূল কংগ্রেসেই সম্ভব। কি বলেছেন Dilip Ghosh শোনাব আপনাদের।
আমি জানি না ভাই, ওনার ভাষাও আমি শুনিনি, কারণ 10 বছর ধরে ওনার ভাষা শুনছি আমি। 10-12 বছর ধরে তো আমি যতদিন রাজনীতি এসেছি ততদিন শুনছি, আমার সম্বন্ধে ওনার ডায়লগ শুনেছি, আমাদের নেতাদের সম্বন্ধে, পাবলিকের সম্বন্ধে, কিন্তু ভেতরে ভেতরে উনি পুলিশকে, কর্মচারীদের কী বলেন সেটা শোনার সুযোগ হলো এইবারে। তো মমতা ব্যানার্জি এরকম কিছু নেতা বাংলাকে উপহার দিয়েছেন যারা বাংলার রাজনীতিকে, বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন। আমার মনে হয় টিএমসির এটাই দান, একটা পার্টি যার সব নেতাই প্রায় করাপ্টেড, বেশিরভাগ নেতা কেউ জেলে গিয়ে এসছেন, কেউ যাবেন, কেউ তৈরি করছেন, কেউ জেলে, কেউ বেলে, এরকম একটা পার্টি তার কি কালচার সেটা আমরা দেখতে পাচ্ছি। তাই পশ্চিমবাংলার লোক এখন হাহাকার করছেন, মুক্তি চাইছেন। তো পশ্চিমবাংলার এত অধঃপতন মনে হয় আগে হয়নি, বা এটা দেখতে হবে আমরা ভাবিনি।
ওনার পেছনে তাহলে ব্যাকবোনটা কি? মানে উনি প্রথম কথা হচ্ছে কোর কমিটিতে নেই, উনি এখন আর জেলা সভাপতিও নন, ওনাকে দমন করতেই বরঞ্চ কাজল শেখকে বাড়তি পাওয়ার স্বয়ং মুখ্যমন্ত্রী দিয়ে রেখেছেন।
কিন্তু ওখানে যেটা আছে, টাকা ওনার কাছে আছে, টাকা কামানোর সোর্সগুলো ওনার কাছে আছে। টিএমসিতে কে কোন পদে আছে এটা কোনো গুরুত্ব নেই, কার কাছে টাকা আছে, কার কাছে গুন্ডা আছে তার গুরুত্ব বেশি। তাই তিনি কোনোদিন এমএলএ হননি, এমপি হননি, মন্ত্রী হননি। তার যে দোর্দণ্ড প্রতাপ, খালি বীরভূম নয়, বর্ধমানে আশেপাশে এলাকায় তার যে দাপট ছিল এবং ওখানকার যত রিসোর্স আছে, পাথর, বালি, গরু, কয়লা সব কিছু লুট করেছেন। 550 কোটি টাকার মালিক একজন পার্টির সাধারণ কার্যকর্তা, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আমার মধ্যে টিএমসির মধ্যে এটা সম্ভব, অন্য কোথাও হতে পারে না।
কিন্তু একটা সময় দিলীপ ঘোষের মুখেও শোনা গিয়েছে কুকথা। এ বিষয়ে Dilip Ghosh বলেন, আমি মজা করতাম, ব্যক্তিগতভাবে কাউকে কোনোদিন আক্রমণ করিনি, প্রশাসনের কাউকে ছোট করিনি, ডিসিপ্লিনের বাইরে কোনোদিন যাইনি। কেউ বিনা কারণে কিছু বললে তার প্রতিবাদ করার অধিকার আমার আছে, আমি সেটাই করেছি। কি বলেছেন Dilip Ghosh, শোনাব আপনাদের।
আমি যেটা বলতাম মজা করতাম, বা তারা যে নাটকগুলো করে ঢং করে সেটাকে আমি প্রোটেস্ট করতাম আমার ভাষাতে।
বিজাপুর।
ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে কিছু করিনি, কখনো ডিসিপ্লিনের বাইরে যাইনি। যারা বলে তাদেরকে আমি বলি, কোনো ভদ্রলোক সম্বন্ধে আমি কখনো বলি না, তারাও আমার সম্বন্ধে বলেন না। হ্যাঁ, কেউ বলবে বিনা কারণে বা লোককে বোকা বানাবে, এই ধরনের একটা নাটক করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে, তার প্রতিবাদ করার দায়িত্ব আমার আছে, অধিকারও আছে, সেটাই আমি করেছি। বিনা কারণে দেখুন, কারো দিন কারো সম্বন্ধে কোনো ব্যাপারে আমি কখনো বলতেও যাই না।
দুদিনের বঙ্গ সফরে আসছেন Amit Shah, আর সেই অমিত শাহের সভাতে আমন্ত্রণ নেই দিলীপ ঘোষের। কিন্তু তিনি মুখে বলছেন, আমার কোনো রকম কোনো অভিমান হয়নি, দলের কাজ করার জন্য আমি আছি, আমি এখন কোনো পদে নেই। তিনি ঠিক কি কি বলেছেন শোনাবো আপনাদের।
মোদি উত্তরবঙ্গে গেছে, ফলে আপনি যাবেন না, কিন্তু বড় কোনো নেতা যদি দক্ষিণবঙ্গে আসে আপনি যাবেন। তো আজকে তো Amit Shah আসছেন, ওয়েস্টিনে থাকবেন রাত্রিবেলা, আপনি যাবেন? আপনাকে ডেকেছে?
না, বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না। বড় নেতাদের মান সম্মান আছে, তো তারা যাদের ডাকেন তারা যায়। আর আমি প্রয়োজন হলে, আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে, আমি তো সংগঠনের কাজ করি নিচে, যখন প্রয়োজন হয় তারাই ডাকেন, আর কি করতে হবে তারা বলেন, সেটা আমরা পালন করি মাত্র।
হ্যাঁ, কিন্তু Amit Shah যেখানে আসছেন সেখান থেকে আপনার বাড়ির দূরত্ব 1.5 থেকে 2 কিলোমিটার হবে।
আগে গেছি যখন আমি প্রেসিডেন্ট ছিলাম, স্বাগত করতাম, ওনার সঙ্গে থাকতাম। এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন, আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকব।
তাহলে কি আবারও অভিমান তো হচ্ছে নিশ্চয়ই কোথাও?
না, অভিমানের কী আছে? দেখুন, রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।